টাইলস পুটিং লাগানোর জন্য সর্বপ্রথম প্রয়োজন কাস্টারের ডাবল টিউব ক্যালোকিং গান বক্স, যার মধ্যে রয়েছে এক বক্স মোম, cleaning blade, masking tape, ball shape pressure এবং একটি ক্যালোকিং গান। বাজার থেকে কিনতে হতে পারে ব্রাশ, ছোট স্ক্রাব ও একটি কাটার। টাইলস সিলার বা পুটিং লাগানোর জন্য টাইলস ও গ্যাপের প্রস্তুতি। টাইলস ও গ্যাপ অবশ্যই শুকনা থাকতে হবে। পুরাতন সাধারণ টাইলস সিলার বা পুটিং লাগানো থাকলে তা তুলে ফেলতে হবে। দুই টাইলসের মাঝখানে গ্যাপে আলাদা ধুলোবালু বা অন্য কিছু থাকলে তা স্ক্রাব দিয়ে সমানভাবে টান দিতে হবে এবং ব্রাশ দিয়ে গ্যাপ ও টাইলস পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কারকৃত গ্যাপে পুটিং লাগানোর পূর্বে কোনো ধরনের ধুলোবালি যাতে না ঢোকে সেই দিকে সতর্ক থাকতে হবে। সিলার বা পুটিং লাগানোর প্রস্তুতি। যদি উঁচু নিচু বা সমান নয় এমন টাইলসের ক্ষেত্রে গ্যাপের দুই সাইডে হালকাভাবে মোম অথবা মাস্কিং টেপ লাগিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে গ্যাপের ভিতর মোম না লাগে। সমান টাইলসের ক্ষেত্রে মোম বা মাস্কিং টেপ লাগবে না। টিউব থেকে কাক বা কর্ক খুলে ফেলতে হবে। লজেলটি টিউবের মুখের সাথে আটকিয়ে নিতে হবে। ক্যালোকিং গান সেট করার নিয়ম। প্রথমে বড় আঙুল দিয়ে স্টিলের ক্রামটি চাপ দিতে হবে এবং হ্যান্ডেল পিছনে টান দিতে হবে। এরপর পুটিংয়ের টিউব বসিয়ে নিতে হবে এবং পুনরায় বড় আঙুল দিয়ে স্টিলের ক্লামটি চাপ দিয়ে ভেতরের দিকে আস্তে করে ধাক্কা দিলেই গানটি তৈরি হয়ে যাবে ব্যবহারের জন্য। এখন গ্যাপ অনুযায়ী নজলের মুখে চাকু বা ব্লেড দিয়ে কেটে নিতে হবে। এইভাবে মিশ্রণকৃত পুটিং প্রায় 30 সেন্টিমিটার বা সমপরিমাণ কিছু অংশ ফেলে দিতে হবে। ক্যালোকিং গান মেশিন দিয়ে গ্যাপে পুটিং লাগাতে হবে।